So cute. এই গেল।
এখনো দেরি আছে না একটু?
হনুমানগুলো দেখতে হেভি কিউট লাগে। Hello everyone, good morning, welcome to my another blog. দেখতেই পাচ্ছ বাড়িতে রান্না হচ্ছে চিকেন, গন্ধে পুরো ময়ময় করছে।
কষা খাওয়ার ইচ্ছা হয়েছে, ওই জন্য আমি বারবার দেখতে আসছি কত দূর হলো।
ও,
তা সেটা বলবা তো, আমি তো ওই জন্য তো আসলাম একটু, আমি দেখলাম বসাও নি, দেখে আসি আর একবার।
ছোটোবেলায় মনে পড়ে ছুটির দিন বলতে তো রবিবার, মানে রবিবারে তো বাড়িতে মাংস হবে এটা কনফার্ম। মা ওদিকে রান্না করছে, গন্ধে গন্ধে বাটি নিয়ে হাজির কষা মাংস খাওয়ার জন্য। আজ অবশ্য আমার জন্য নয়, আমার কর্তামশাইয়ের জন্য হাজির হয়েছি, কারণ ও বলেছে কষা মাংস খাবে, তাই একটু দেখতে এসেছিলাম। এখানে দেখছি রান্না হয়ে গেছে উচ্ছে আলু ভাজা, এটা আমার ভীষণ ভালো লাগে। আর রান্না হয়েছে এখানে দেখছিলাম যে মাছের ঝোল, মাছের ঝোল বাবা মাছ নিয়ে এসেছিলো। বাবা তো চিকেন খায় না, তাই বাবার জন্য এখানে মাছ হয়েছে, তাজা তাজা রুই মাছ, আর আমাদের জন্য হচ্ছে মাংস।
মাছ বাজারের যে অবস্থা বগুলার, তো দেখেই আর ঢুকিনি, প্যাচ প্যাচ করছিল। এখনো দেরি আছে না একটু?
হ্যাঁ হবে,
তাহলে একটু পরে আসছি।
রান্নাঘর থেকে উকি মেরে একটু ওয়েদারটা দেখছিলাম যে ক্লিন হচ্ছে কিনা। অনেক দিন ওই বাড়ি যাইনি মায়ের কাছে, তাই ভাবছিলাম একটু যাব, কিন্তু এই ওয়েদারটা দেখুন, বৃষ্টি তো বন্ধ হওয়ার নামই নেই। বাবা লেবুগুলো খেয়ে নেবে রে ছাদে গেলে, একবার যা।
মনে হচ্ছে একবার যাই।
কি কিউট। হাই, জয় শ্রীরাম। So cute. এই গেল আমাদের ছাদেই গেল।
হ্যাঁ হ্যাঁ, ভাগ্যিস এলাম তাও।
এই দেখ এখানে গাছ ফেলে দিয়েছে, এখানে টবটা পুরোই ফেলে দিয়েছে উল্টে।
হুম, এই মা ভেঙেও ফেলেছে।
না ওটা আগেই ভাঙা ছিল, ওটা ভাঙেনি।
তাই
ওদের দোষ নেই।
চেঞ্জ করতে হবে।
হ্যাঁ চেঞ্জ করতে হবে, একটু ঠান্ডা পড়ুক, টবওয়ালা আসবে তো।
তোমার তো মাটি বেরিয়ে যাবে যে।
আচ্ছা বেরোবে না, বৃষ্টিতে বেরোয়নি আর কিসে বেরোবে।
আগে ভেঙে গেছিল এটা?
হ্যাঁ অনেকদিন আগে ভেঙেছে ওই ঝড়। এই লেবুগুলো না ফেটেই যাচ্ছে বুঝলি, তুলেই নিতে হবে।
হ্যাঁ না,
হ্যাঁ এ দেখ এটাও ফেটে গেছে।
ফেটে কেন যাচ্ছে বুঝলাম না।
ফার্স্ট টাইম মেবি, বুঝতে পারছি না আমিও তো।
হুম
কিন্তু লেবুগুলো খুব সুন্দর মিষ্টি হয়েছে।
হুম, কোন গাছে
গাছের আঠা। লেবুগুলো ফেটে কেন যাচ্ছে জানি না, বুঝতে পারছি না। এই ডালটা একটু ঠিক করতে হবে রে। এই দেখ, এ দেখ বসে বসে পাতা খাচ্ছে এরা।
So cute. থাক বাবু, ওরা পাতা খাক, আমি যাই। বাগানে ওদের হাত থেকে গাছগুলোকে রক্ষা করতে এসে দুপুরে খাওয়া দাওয়া মাথায় উঠেছিল। আসলে ছাদে বেগুন নেই, না হলে ওদের দিয়ে দিতাম। ওদের জন্যই গাছগুলো মেনলি লাগানো বেগুন গাছ। যে গন্ধ কামিনীর, কোন গাছটা রে?
খারাপ হয়ে গেছে এইটা।
এইটা?
হুম
না না, এ তো খারাপ হয়েছিল, এখন বেরিয়ে গেছে আবার ডালপালা। এই দেখ, এগুলো একটু ভেঙে দিতে হবে, শুকিয়ে গেছে।
হুম হুম। এইটা প্রথমে সেই একটা না দুটো ডাল ছিল না মাত্র?
একটা ভেনেস্তাটার মনে আছে?
হুম হুম
বাপরে, ও তো মানে নার্সারি আলোয় দিচ্ছিল না যে নিয়ে গেলে পারবে না, কিন্তু ভেনেস্তায় গাছটা সুন্দর হয়েছে, ফুল এখনো দেখা যায়নি।
হুম।
দেখি এবার
না, কারণ তার পাতাও খুব একটা নেই।
শীতে দেখা যাক।
আর খাবারও তো শেষ, খাবার দাবারও তো দিতে হবে।
খাবার ওই যে কয়দিন আগে, এই দেখ দেখ হনুমান কাজ পায়নি, এই গাছের পাতা খেয়েছে, কাটা গাছের। এই গাছের পাতা খুব খাই মিলির। লেমন গ্রাস, লেবুটা ফেটে যাচ্ছে, আমার একটু কষ্ট লাগছে। চলে গেছে, চলো। হনুমান পাহারা দেওয়া হয়ে গেছে, নিচে চলো। হনুমানগুলো দেখতে হেভি কিউট লাগে, পুচকু পুচকু বাচ্চাগুলো, কিন্তু এসে বাগানে তোলপাড় মাচিয়ে দেয়। লেবুটা নিয়ে যায় নাকি?
ওই পাশে রেখেছি।
লেবুটা ফেটে গেল। আমি ব্লগ শুরু করি দুপুর থেকে, দুপুরের খাবার দাবার আর দেখানো হয় না, মানে এত তাড়াহুড়ো থাকে দুপুরে, শুধু কখন খাবো খেতে দেবো এগুলোই চলে। মাংস প্রায় শেষ রাত্রে। আর এখানে বাবার ভাগের একটা মাছ এক্সট্রা। এখানে কি আছে দেখ, I need help, খুলতে পারছি না এক হাত দিয়ে, কারণ আর এক হাতে ক্যামেরা। ওকে না, कैसा लग रहा है बताओ। আজকে স্কোয়ার শেপ, সেদিন ট্রায়াঙ্গেল ছিল, আজকে স্কোয়ার। খুলে রাখলে ঠান্ডা হয়ে যাবে। এখন শুধু খাওয়া দাওয়ার পালা। এখানে অবশিষ্ট কিছু মাংস আছে যেটা দিয়ে রাত্রের হয়ে যাবে। তাহলে আজকের খাওয়া দাওয়ার ডিনারটা এখানেই হোক, আর দেখা হবে পরের ভিডিওয়। তত সময় সকলে ভালো থেকো, আর আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। টাটা।